খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন। খালেদা জিয়া এক স্বনামধন্য ব্যবসায়ী পিতার কন্যা। সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে পরিণয়ের আবদ্ধ হওয়ার মধ্যে দিয়ে জড়িয়ে পড়েছেন বাংলাদেশের ইতিহাসের নানা ঘটনা প্রবাহের সঙ্গে। স্বাধীনতার যুদ্ধের দিনগুলোতে বন্দী জীবন কাটানো দুই সন্তানের মা খালেদা জিয়া দেশের সেনাপ্রধান ও প্রেসিডেন্টের স্ত্রী হিসেবে বর্ণাঢ্য জীবনের অভিজ্ঞতা লাভ করেন। তেমন কোনো রাজনীতির অভিজ্ঞতা না থাকলেও দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির হাল ধরেন। রাজনীতিতে বেশ সাফল্য স্বাক্ষর রাখেন তিনি। চারবারের সংসদে পাঁচটি করে আসনে বিজয়ী হন তিনি। আর প্রধানমন্ত্রী হিসেবে দেশের পরিচালনার নেতৃত্ব দেন। খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি ফেনী জেলার ফুলগাজীতে। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে তিনিই তৃতীয়। খালেদা জিয়ার শৈশব ও কৈশোর পার করেছেন দিনাজপুরের মুন্সিপাড়া গ্রামে। কলেজে পড়ার সময় সেনাবাহিনী জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। জিয়াউর রহমান খালেদা জিয়া দম্পতির দুই সন্তান তারেক রহমান পিনু, প্রয়াত আরাফাত রহমান কোকো। উনিশশো একাশি সালে ত্রিশে মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউজে কিছু বিপদগামী সেনাদের হাতে নিহত হন। স্বামীর মৃত্যুর পর দলের নেতাকর্মীদের আহ্বানে বিএনপির হাল ধরেন তিনি। খালেদা জিয়া তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। বিএনপি চেয়ারপারসন হিসেবে তিনি একটানা বত্রিশ বছর দায়িত্ব পালন করেন। সেনা সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে দুই হাজার সাত সালে গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে তিনি মুক্ত হন। পরে আওয়ামী লীগ ক্ষমতায় এলে দুই হাজার দশ সালে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে তাকে উচ্ছেদ করা হয়। তিনি এই বাড়িতে আঠাশ বছর ছিলেন। জিয়াউর রহমান নিহতের পর তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তার সেনাবাহিনীর বাড়িটি তার নামে বরাদ্দ দিয়েছিলেন। আওয়ামী লীগ শাসনামলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দুর্নীতির দুই মামলায় সাজা পেয়ে দুই হাজার আঠারো সালে আট ফেব্রুয়ারি কারাবন্দী হন। দুই বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে সরকার এক নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা দুই হাজার বিশ সালে পঁচিশে মার্চ স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেন। তখন থেকে ছয় মাস পর পর মুক্তির মেয়াদ বাড়িয়ে যায় সরকার। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর প্রধানমন্ত্রীর পদ ছেড়ে বিদেশে পালিয়ে যান। এর পরদিনই মুক্তি পান Khaleda Zia. Timeline desk, Dhaka.